নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা হচ্ছে কলমি শাকের ভাজা। কলমি শাক ভাজা হলে ভাতের সঙ্গে আর কোনো কিছুর প্রয়োজন হয় না, ডালের সঙ্গে কলমি শাক ভাজা ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, এখানে আমি এক আটি শাক নিয়েছি, আর এখন আমি শাকটাকে ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে শাকটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই শাক ভাজার জন্য এখানে আমি নিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ, আর নিয়েছি তিনটে শুকনো লঙ্কা। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকটা। শাকটা আপনারা যদি চান আরও কুচি করতে তাহলে করে নিতে পারেন। তো এবার দেখুন বন্ধুরা, শাকটা দিয়ে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। এতে করে কিন্তু শাকটা অনেকটা কমে যাবে। আর শাকটা যখন কমে যাবে তখন লবণের পরিমাণটা সঠিকভাবে দেওয়া যায়। নতুন রাঁধুনিরা যারা শাক ভাজাতে লবণ ঠিকঠাক করে দিতে পারেন না, তো এই পদ্ধতিতে যদি লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু সবই ঠিকঠাক থাকবে। তো দেখুন বন্ধুরা, শাকটা অনেকটা কমে আসার পরে এখন আমি স্বাদ অনুসারে দিয়ে দিলাম লবণ। আর লবণটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই শাকের জলটা শাক ভাজাতেই আমি শুকিয়ে নেব, শাকের গায়েই শুকিয়ে নেব। এখানে কিন্তু আমি শাকের জল ফেলবো না। তো এইভাবে লবণটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আর শাকটা এইভাবে সেদ্ধ করে নিতে হবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, ঢাকনা দিয়ে আমি আরও তিন মিনিটের মতো শাকটাকে ভেজে নিয়েছি, সরি সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে করে নিতে হবে। আর এখন আমি চেক করে নিচ্ছি শাকটা সেদ্ধ হয়েছে নাকি। তো বন্ধুরা দেখুন, শাক কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর শাকটা নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে, আর কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম করে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। তো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কেটে। তো এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, আপনারা চাইলে সাদা জিরেও ফোড়ন দিতে পারেন। তো এখন আমি দিয়ে দিলাম রসুন কুচি। ফোড়নটা একটু ভাজা হয়ে আসলে রসুন কুচি দিলাম। রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তবে কলমি শাকে রসুন কুচি না দিলে ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা দিয়ে রসুন পেঁয়াজ একসঙ্গে আমি নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেবো। এতে করে কিন্তু শাক ভাজার টেস্ট দুর্দান্ত লাগে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু শাক ভাজাতে রসুন দেবেন, আর আপনারা যারা রসুন পছন্দ করে না নাও দিতে পারেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। তো হলুদটা দিলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনের কালারটা বেশ ভালো আসে। তো দেখুন বন্ধুরা, আমি হলুদ দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এইভাবে শাক ভাজলে দুপুরে ডালের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, যারা কলমি শাক খেতে ভালোবাসেন এইভাবে অবশ্যই একবার হলেও চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখুন, রসুন পেঁয়াজটা এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম শাক। তো সেদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে বেশ নেড়ে চেড়ে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো এই মুহূর্তে কিন্তু শাকটাতে লো ফ্লেম করা যাবে না, তাহলে কিন্তু শাক থেকে একটু জল বেরিয়ে আসলে শাক ভাজাটা ঝরঝরে হবে না। ঝরঝরে করতে হলে এইভাবে করে শাকটা ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি মিডিয়াম ফ্লেমে শাকটা নেড়ে চেড়ে ভেজে নেব। আর এইভাবে কারা কারা শাক ভাজা করেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই শাক ভাজা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু মিষ্টি কমেন্ট করবেন। তো দেখুন বন্ধুরা, নেড়ে চেড়ে আমি শাকটাকে ভেজে নিলাম। আর কালারটা চেঞ্জ হয়ে গেছে অনেকটা, দেখেই বুঝতে পারছেন। এখানে আমি তেলের পরিমাণটা অনেকটা কম দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো তেলের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। যারা কলমি শাক খেতে একদম পছন্দ করেন না, একবার হলেও এইভাবে যদি কলমি শাকের ভাজা করেন তাহলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তো বন্ধুরা দেখুন, কলমি শাক ভাজা হয়ে গেছে। আর এখন আমি পরিবেশনের জন্যে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন শাকের কালারটা কতটা সুন্দর এসছে আর অনেকটা ঝরঝরে। এই পদ্ধতিতে যদি শাক ভাজা বানানো হয় তাহলে কিন্তু ভীষণই ঝরঝরে হবে আর খেতে অনেকটা সুস্বাদু হবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্য।